এই পাঁচটা অঙ্ক কিন্তু বিভিন্ন নৈর্ব্যক্তিক পরীক্ষাতেও আমরা পেয়ে থাকি। আবার বড় বড় প্রশ্ন রিটেন পরীক্ষাতে তার লাস্টের দিকে দেখবেন এই ধরনের অঙ্ক প্লাস মাইনাস দিয়ে এক করে দেয়, যেখানে আমাদেরকে দেখা মাত্রায় মনে হয় যে এটা আবার কী করব। আসলে প্রশ্নগুলো কিন্তু সমাধান করা একেবারেই সহজ, যদি আপনি সঠিক নিয়মটি একটু অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু এই সঠিক নিয়মটি অ্যাপ্লাই করতে গেলে আপনাকে ভিডিওটি একটু মনোযোগ সহকারে শেষ অবধি দেখতে হবে। আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটা সমাধান করব। আমরা ক নম্বর প্রশ্নটা সমাধান করার আগে উপরে যেটা লেখা দেখতে পাচ্ছি মান নির্ণয় করো, অর্থাৎ আমাদেরকে প্রশ্নগুলো মান নির্ণয় করতে হবে। এখানে প্রশ্ন আছে দেখুন, লগ থ্রি ভিত্তিক এইটটি ওয়ান, থ্রি ভিত্তিক এইটটি ওয়ান। এখানে লগের অঙ্কের সমাধান করতে গেলে প্রথমে আপনাকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে লগ থ্রি ভিত্তিক এইটটি ওয়ান, এই থ্রি হচ্ছে বেস এবং এইটটি ওয়ান এটা হচ্ছে পাওয়ার। যদি এই বেস এবং পাওয়ার সমান করতে পারেন তাহলে কিন্তু তাদের অ্যান্সার হচ্ছে ওয়ান। আর এই অঙ্কগুলো মান নির্ণয় করতে গেলে আমাদেরকে প্রত্যেকটারই বেস এবং পাওয়ার সেম করতে হবে, তাহলে কিন্তু আমাদের সমাধান করাটা একেবারেই সহজ হয়ে যাবে। যেটা আমরা করছি পরের লাইনে একটু খেয়াল করুন। আমরা এখানে থ্রি ভিত্তিক three to the power four দিলাম, three to the power four দিলাম, অর্থাৎ তিন যদি আমরা চারবার গুণ করি তাহলে কত হচ্ছে এইটটি ওয়ান, অর্থাৎ একাশি হচ্ছে। সেটা ঠিক এভাবে দেখুন, প্রথম যদি আমরা দুইটা তিন গুণ করি তাহলে কত হচ্ছে তিন ত্রিকে নয়, ওই নয়ের সাথে যদি আরেকটা তিন গুণ করি তাহলে কত হচ্ছে তিন নয় সাতাশ, এই সাতাশের সাথে যদি আরেকটা তিন গুণ করি তিন সাতাশ একাশি, এখানে কিন্তু কাছে আমরা একাশি, এই একাশি না লিখে আমরা just three to the power four দিলাম, কারণ কি এই বেস এবং পাওয়ার সেম করবো এই জন্য। এবার আমরা কি করবো, এই ফোরটা আমরা একবারে বাম পাশে নিয়ে চলে আসবো, ঠিক সেটা এভাবে দেখুন four log three base three, অর্থাৎ পাওয়ার এবং বেস দুটোই কিন্তু এখন সমান হয়ে গেছে। তার মানে এই যে ফোর বাদে বাকি যে অঙ্কগুলো আছে অর্থাৎ লগ থ্রি বেস থ্রি, এটার অ্যান্সার কিন্তু ওয়ান, সেটা ঠিক আমরা এভাবে লিখব। দেখুন সরি, এটা আমরা ডাবল করে ফেলছি লাইনটা, স্লাইডে একটু মিস্টেক হয়েছে। আমরা পরের লাইনটা দেখি। দেখুন এই যে ফোর ইন্টু ওয়ান, কেন ফোর ইন্টু ওয়ান, এই যে লগ থ্রি বেস থ্রি, এই যে থ্রি টু, এই থ্রির পাওয়ার হচ্ছে থ্রি, অর্থাৎ এই যে লগ থেকে এই পর্যন্ত যে আছে এটা একটা সূত্র, এটার মান হচ্ছে ওয়ান, আমরা সেই ওয়ানটা এখানে দিলাম। এখন ফোর আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে ফোর অ্যান্সার আমরা পেয়ে গেলাম কিন্তু ফোর অ্যান্সার। আমরা পরের অঙ্কটা একটু দেখি। দেখুন আমরা খ নাম্বার এখানে যেটা দেখতে পাচ্ছি log five base five root উপরে কিন্তু থ্রি, তাই না, উপরে কিন্তু থ্রি। এখানে দেখুন আমরা যদি শুধুমাত্র রুট পাই সেই ক্ষেত্রে আমরা কি দিয়ে কাটি, স্কোয়ার দিয়ে, কিন্তু এখানে রুটের উপরে থ্রি আছে, অর্থাৎ এটা কিন্তু আমাদের কাটাকাটি করতে গেলে অবশ্যই পাওয়ার কিউ হওয়া লাগবে, তবেই কিন্তু আমরা এই রুটটা আমরা তুলতে পারবো, তাছাড়া কিন্তু স্কোয়ার দিয়ে এটা তুলতে পারবো না। তাহলে এটার মান হচ্ছে কি, স্কোয়ার থাকলে আমরা হাফ লিখি, এখানে থ্রি আছে যেহেতু তার মানে ওয়ান বাই থ্রি লিখবো, সেটা ঠিক এভাবে একটু খেয়াল করুন। এই যে লগ বেস ফাইভ, এখানে five to the power one by three, five to the power one by three, অর্থাৎ এই যে রুটের ভিতরে যে থ্রি আছে এটার মান হচ্ছে ওয়ান বাই থ্রি, এটা মনে রাখবো। যদি আমাদের এই থ্রিটা না থাকতো শুধুমাত্র এখানে হাফ দিতাম, এটা আমাদেরকে একটু মনে রাখার বিষয়। এবার আমরা এই ওয়ান বাই থ্রিটা সর্বপ্রথম নিয়ে আসবো, সেটা ঠিক এভাবে একটু খেয়াল করুন। এই যে one by three log five base five, অর্থাৎ এই যে বেস এবং পাওয়ার সেম করতে পারছি মানে তাদের অ্যান্সারটা ওয়ান। তাহলে এখানে আমরা কিভাবে লিখব, one by three log, sorry এখানেও কিন্তু আমি রিপিট করে ফেলছি একই লাইন। তাহলে এখানে আমরা কি করব, পরের লাইনটা এই যে one by three into one, one by three into one, তাহলে ওয়ান এর সাথে গুণ করলে তো যা তাই, অর্থাৎ ওয়ান বাই থ্রি অ্যান্সার হবে। এটাই হচ্ছে কিন্তু খ নম্বর প্রশ্নটার অ্যান্সার। এবার আমরা একটু পরের পেজে যাই। এবার আমরা গ নম্বর প্রশ্নটা একটু সমাধান করব। গ নম্বর প্রশ্নে কি আছে দেখুন, লগ ফোর ভিত্তিক টু, ফোর ভিত্তিক টু, অর্থাৎ এখানে বেস হচ্ছে ফোর আর পাওয়ার হচ্ছে টু। আমাদেরকে যেটা করতে হবে, বেস যেটা থাকবে সেটা কোনোভাবে আমরা নাড়াচাড়া করবো না, সেটা সেম রেখে পাওয়ারটা ওর সাথে মেলাবো। কিন্তু এখানে পাওয়ার আছে টু, আমরা পাওয়ার কিভাবে ফোর মেলাবো সেটা দেখুন ঠিক এভাবে একটু খেয়াল করুন। লগ ফোর ভিত্তিক রুট ফোর, অর্থাৎ রুট ফোরের অ্যান্সার কি আসে শুধুমাত্র টু, শুধুমাত্র টু না, আমরা সেই টুটা কিন্তু মেলালাম, কিন্তু টুর জায়গায় আমরা রুট ফোর দিলাম। এবার আমরা যেটা করব, যেহেতু শুধুমাত্র রুট থাকলে আমরা হাফ দিতে পারি, সেটাও কিন্তু পরের লাইনে দেবো। দেখুন লগ বেস দিলাম ফোর, উপরে আবার ফোর, তার উপরে হাফ, অর্থাৎ শুধুমাত্র রুট আছে সেজন্য কিন্তু আমরা এখানে হাফ দিয়ে দিলাম, এটা মনে রাখতে হবে। এখানে আমরা এবার এই যে হাফ আছে এটা আমরা প্রথমে নিয়ে চলে আসবো ঠিক এভাবে। দেখুন হাফ লগ ফোর ভিত্তিক ফোর, এখানে দেখুন বেস এবং পাওয়ার সমান হয়ে গেছে, তাহলে এটার অ্যান্সার আমরা ওয়ান পেয়ে যাবো। ঠিক এভাবে দেখুন যে half into one, half into one, অর্থাৎ এটার অ্যান্সার আমরা কী পাচ্ছি শুধুমাত্র হাফ। এবার আমরা ঘ নাম্বার প্রশ্নটা দেখব। ঘ নাম্বার প্রশ্ন দেখুন লগ টু রুট ফাইভ আর কি টু রুট ফাইভ ভিত্তিক, অর্থাৎ এটা হচ্ছে বেস আর পাওয়ার আছে কি চারশো। এখন আমাকে যেটা করতে হবে, এই চারশোকে টু রুট ফাইভ বানাইতে হবে। সেটা কীভাবে বানাবো একটু খেয়াল করুন। যদি আমরা এভাবে করি তাহলে কী হবে, টু রুট ফাইভ যদি চার দেয় পাওয়ার, তাহলে এটা ভাঙালে কি হচ্ছে চারশোই হবে, কিন্তু সেটা আমরা একটু আলাদাভাবে দেখতে পারি। দেখুন এই যে আলাদাভাবে এখানে একটু আপনাদের বোঝার সুবিধার্থে আমি রাখলাম, এই যে টু রুট ফাইভ দুইটা স্কোয়ার করলাম, টু রুট ফাইভ আবার স্কোয়ার করলাম, এখানে দুইটা আর এখানে দুইটা, এটা তো চারটে হয়, তো এখানে ডাইরেক্টলি আমরা চারটা দিছি। কিন্তু এখানে দেখুন টুর যদি স্কোয়ার হয় দুই দুগুণে চার হয়, আর রুট ফাইভ স্কোয়ার কাটা যায় শুধুমাত্র পাঁচ, ইন্টু দিলাম, এই যে টু এর স্কোয়ার করলে হচ্ছে কি ফোর, আবার রুট ফাইভ আর স্কোয়ার কাটলে কাটাকাটি হয়ে যাচ্ছে, শুধু থাকছে পাঁচ। এবার এই চারটা যদি আমরা গুণ করি তাহলে কিন্তু চারশো হচ্ছে। জাস্ট একটা জাস্ট এটা একটু আপনাদের বোঝার সুবিধার্থে রাখলাম, আশা করি বুঝতে পারছেন। তার মানে যেখানে চারশো আছে সেখানে আমরা টু রুট ফাইভ তার পাওয়ার ফোর দিতে পারি, এখানে ঠিক তাই করলাম, পাওয়ার ফোর দিয়ে দিলাম। এবার আমরা যেটা করতে যাচ্ছি দেখুন এই ফোরটা আমরা প্রথমে নিয়ে চলে আসবো, সেটা ঠিক এভাবে দেখুন এই যে four log two root five power two root five, অর্থাৎ লগ থেকে এগুলো কিন্তু সেম হয়ে গেছে। তার মানে এখানকারও অ্যান্সার আমরা ওয়ান পাবো, এখানে ফোর ইন্টু ওয়ান। এবার যদি আমরা ফোর আর ওয়ান গুণ করি তাহলে কি অ্যান্সার পাবো, শুধুমাত্র ফোর।
এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। আমরা ঘ নম্বর প্রশ্নটা দেখে ফেললাম। এবার আমরা লাস্ট একটা প্রশ্ন দেখব, সেটা হচ্ছে কি উমো। এবার আমরা উমো নাম্বার প্রশ্নটা সমাধান করব। উমো নাম্বার প্রশ্নটা যেটা আছে দেখুন, লগ ফাইভ ভিত্তিক ব্র্যাকেটের মধ্যে বড় একটা অঙ্ক, অর্থাৎ রুট ফাইভ, তার উপরে আবার থ্রি, আবার ইন্টু দিয়ে রুট ফাইভ। এখন এখানে আমাদেরকে যেটা করতে হবে, এই যে দুইটা আছে, এই দুইটা বাদ দিয়ে এমন একটা কিছু করতে হবে, এখানে বেস যেহেতু ফাইভ, আমাদেরকে আরেকটা পাওয়ার বানাতে হবে ফাইভ। সেটা কিভাবে একটু খেয়াল করুন। এই যে লগ ফাইভ ভিত্তিক আমরা এখানে কি দিলাম, ফাইভের রুট না, এখানে যেহেতু রুটের ভিতরে থ্রি আছে এই জন্য আমরা ওয়ান বাই থ্রি দিলাম, আর এখানে শুধুমাত্র রুট আছে এই জন্য আমরা হাফ দিলাম। রুট এবং হাফ কিন্তু সাংঘর্ষিক, অর্থাৎ রুট, হাফ এবং স্কোয়ার তিনটা কিন্তু সেম, এটা মনে রাখতে হবে এখানে। আর লগ সূচকের একটা নিয়ম আপনাকে মনে রাখতে হবে, যদি গুণ থাকে তাহলে কিন্তু আমরা পাওয়ারগুলো যোগ করব, গুণ থাকলে পাওয়ারগুলো যোগ করব। যেমন এখানে দেখুন ইন্টু আছে, ইন্টু মানে তো গুণ, আমরা পাওয়ারগুলো কিন্তু পরের লাইনে যোগ করব, সেটা ঠিক এভাবে একটু খেয়াল করুন। এই যে লগ ফাইভ ভিত্তিক ফাইভ, ওয়ান বাই থ্রি যোগ ওয়ান বাই টু, এটা কিন্তু গুণ থাকলে সূচকের, এটা কিন্তু সূচকের ভাষা, সূচকে গুণ থাকলে অবশ্যই যোগ করতে হবে, আর ভাগ থাকলে আমরা বিয়োগ করি। এখানে যেহেতু গুণ আছে আমরা যোগ করলাম, এখানে এই দুটো যোগ করতে গেলে আমাদেরকে লসাগু প্রক্রিয়ার মাধ্যমে যোগ করতে হবে, সেটা ঠিক এভাবে। এখানে আমরা লসাগু হচ্ছে ছয়, এখানে ছয় নিলাম, টু যোগ থ্রি হচ্ছে, আমরা দিয়ে দিলাম। এবার আমরা যেটা করছি দেখুন, লগ ফাইভ ভিত্তিক ফাইভ, ফাইভ বাই সিক্স, তাহলে এই ফাইভ বাই সিক্স এখন কিন্তু বেস এবং পাওয়ার সেম হয়ে গেল। তাহলে এই ফাইভ বাই সিক্সটা আমাদের প্রথমে চলে আসবে, আমরা সেটা দিয়ে দেবো। দেখুন five by six log five ভিত্তিক ফাইভ, অর্থাৎ এটার অ্যান্সার কি পাচ্ছি আমরা অন, পরের লাইনে দেখবো এটা। এখানে দেখুন five by six into one, অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার আমরা যেটা পাচ্ছি ফাইভ বাই সিক্স, এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার।